হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকে আসছি একটা সাম্প্রতিক ঘটনা নিয়ে। ইদানিংকালে দেখা যাচ্ছে যে জলাতঙ্কে আক্রান্ত কিছু হাইব্রিড আচার অনুষ্ঠান ও পোশাকের সহযোগিতা নিয়ে ভেষ ধরে ধার্মিকতার কালচারের উপরে আঘাত আনছে, এমন কিছু অবাঞ্ছিতদেরকে নিয়েই আজকের টপিকস। ভেষধারী ধার্মিক দ্বারা আসলে এমন ব্যক্তিকেই বোঝানো হয়েছে যে যারা বাইরে থেকে ধার্মিক সেজে থাকেন কিন্তু আসলে তেমন ধার্মিকতা নন, অর্থাৎ ধর্ম পালন করেন না বা ধর্মের নীতি মেনে চলেন না। এমন কিছু মানুষ আছে যারা ধর্মের ভান করে থাকেন, মূলত ভণ্ড বলা যেতে পারে। এরকম কিছু ধার্মিক মানুষ আছেন যারা আচার আচরণ, শিষ্টাচার, পোশাকের সাহায্যে তারা নিজেকে মানে ধার্মিকতা সাজিয়েছেন, অন্তরের মধ্যে তাদের ধর্মীয় অনুভূতিটুকুও নেই। তো এদেরকে মূলত যদি বলা যায়, এদেরকে বলে হলো ভেষধারী ধার্মিক, যে তাদের পোশাক, আচার আচরণ বা কথা দিয়ে ধর্মীয় অনুভূতি তৈরি করার চেষ্টা করে মানুষের মধ্যে, কিন্তু তাদের মধ্যে কোনো প্রতিফলন ঘটে না। এরাই হলো ভেষধারী ধার্মিক। প্রকৃত ধার্মিকতা হলো সদা সত্য কথা বলা, সৎপথে চলা, অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া। যেটা আসলে সহানুভূতিশীল আমরা আসলে সহ সচরাচর হওয়াটা আসলে খুবই দুষ্কর। সহানুভূতিশীল কেউ জন্ম থেকে হয়ে আসে না, এটা নিজের মধ্যে তৈরি করতে হয় সেই গুণাবলীগুলো। ধর্মীয় নিরপেক্ষতা বলতে ধর্মকে রাষ্ট্র ও নাগরিক জীবন থেকে পৃথক করা, মানে মানবিক জীবনের নিরপেক্ষতা নীতিমালার ভিত্তিতে সমাজ পরিচালনা করা হলো ধর্মীয় নিরপেক্ষতা বলে। অর্থাৎ ধর্ম কোনো সমা সামাজিক এবং মানবিক বা কোনো রাজনৈতিক ব্যবহারযোগ্য কোনো বিষয় না। ধর্মীয় পার্থক্য নিরসনের জন্য পারস্পরিকের প্রতি শ্রদ্ধা এবং আস্থা থাকা উচিত, তবেও তাহলেই কেবল ধর্মের প্রতি মানুষের যে ধর্মের যে পার্থক্য আছে, বিভেদ আছে, এগুলো নিরসন করা সম্ভব। আসলে ধর্মীয় যে নিপীড়ন এবং সহিষ্ণুতা মনোভাব এবং ধর্মীয় উগ্রবাদ, এই যে কিছু উগ্রবাদী ঘটনাও আমরা আসলে দেখি, এগুলো আসলে একটা দুঃখজনক ব্যাপার। এগুলোকেও দমন করা গুরুত্বপূর্ণ কিছু বিষয় থাকে। যেমন আমরা একটা জিনিস বলি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও বহুবার ব্যক্তিগত আব মানে আক্রমণ, ধর্মীয় অবমাননা, বিরুদ্ধাচার এবং মৌখিক আক্রমণের শিকারও তিনি হয়েছেন। তো প্রতিটি পরিস্থিতিতে তিনি ধৈর্য, ক্ষমা ও সদ্ব্যবহারের মাধ্যমে মানে প্রতিক্রিয়া দিয়েছেন। যেমন তায়েফের ঘটনা আমরা যদি বলি, মক্কা মুশরিকদের মানে বারবার আক্রমণের যে ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঘটেছে আমরা অনেকেই জানি।
আজকের এই আধুনিক যুগে এসে সাধু ফকির বাউলদের নিয়ে চুল কাটার যে কর্মসূচি নেওয়া, আর এই পাগলদের মানে জীবন ত্যাগের এবং ধৈর্যের, এটা আমরা সবাই জানি। তারা বাউল সাধু ফকির মানুষ, তারা ত্যাগ, ধর্ম, সংসার জীবন থেকে তারা ত্যাগী। ইহা জীবন, সংসার এবং রাজনৈতিক এ তো কোনো কিছুই তাদেরকে প্রভাব ফেলার কথা না। তাদের এই ধরনের কোনো কানেকশন, রাজনৈতিক কোনো কানেকশনই তাদের মধ্যে নেই। তো তাদের পেছনে আসলে যারা লেগে রয়েছে, মূলত আমি সেই সকল বেশধারী ধার্মিকদের কথাই আসলে মূলত এতক্ষণ বললাম। সাধুদের হলো সরল পথে চলা। তা আমি বলবো বা মনে করি যে এদের পেছনে না লাগাটাই ভালো। এদের প্রতি আসলে যেটা করা হচ্ছে, চুল কাটা, জোর জবরদস্তি, এটা অন্যায়, এটা নির্যাতন। আমি মনে করি এগুলোকে বন্ধ করা উচিত। সমাজে যারা সচেতন মানুষ আছি আমরা সবাই এগুলোকে আসলে সামনাসামনি চেষ্টা করব মোকাবেলা করার। সবাইকে শুভকামনা, ভালো থাকবেন। আর এই সকল জলাতঙ্ক রোগীদেরকে আপনারা ট্রিটমেন্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।